সাথে ভাই একটা হাই দেন।
হাই হাই,
এই যে ভাইয়ের সাথে ভালোবাসা রইলো দাদা, ভালোবাসা রইলো।
জি, আপনাদের প্রতি ভালোবাসা রইল ভাইদের, যার যেটা চ্যানেল অবশ্যই সেটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ইভেন আমার যারা দর্শক আছেন তারাও কিন্তু তাদেরকে ফলো করবেন ভাই, বা সাবস্ক্রাইব করবেন, সমস্যা নেই তো। একজন ব্যক্তি পাঁচটা চ্যানেল সাবস্ক্রাইব করলে সমস্যা নেই, ভালো মন্দ আপনারা কমেন্টস করে বলবেন।
না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কারো ভিডিও লাগলে ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক দিবেন, সমস্যা নেই। আমারটা খারাপ লাগলে ডিসলাইক দিবেন, সমস্যা নেই, কিন্তু নতুন ভাইদের জন্য না।
কত বিক্রি হলো? এক লাখ ষাট। তাহলে সস্তা, পানির দামে গরু, পানির দামে গরু।
অনেক সস্তা, অনেক সস্তা দর্শক।
কত গেল? কত?
দেড়শো, দেড়শো
ওই কত হয়েছে দুটা?
আমার দেড়শো বেচছে, দেড়শো বেচছি।
মামা দুটা দেড়শো, দেড়শো।
কোন ব্যাপারে জামালপুরের?
তাই খুশি খুশি আছেন?
হ্যাঁ, জামালপুরের সুমন ব্যাপারে। দেড়শো, দেড়শো, দেড়শো।
খুশি আছেন? দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, দুটা গরু সুঠাম দেহে দুটা গরু দেড়শো টাকা বিক্রি হয়ে গেল। ও বড় ভাই কত হলো? কত? দুই লাখ সত্তর। মাশাল্লাহ দারুণ হয়েছে। দুই লাখ সত্তর, দুই লক্ষ সত্তর। মাশাল্লাহ দুই লক্ষ সত্তরে আহ দেড়শোতে বিক্রি হলো দর্শক।
ভালো, ভালো করে নিছেন ভাই।
একশো আটান্ন,
একশো আটান্ন। ব্যাপারী কিন্তু হাসি মুখে। কত হলো ভাই?
সত্তর,
সত্তর, এক সত্তর। দর্শক দেখেন কালা পাহাড়, কালা পাহাড়,
চমৎকার গরু।
কালা পাহাড় বিক্রি হয়ে গেল। একশো সত্তরে বিক্রি হয়ে গেল দর্শক, যাইতেছে গা।
দর্শক হযরতপুর হাট থেকে ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? কত ভাই? তিনটা সাড়ে পাঁচ লাখ,
তিনটা সাড়ে পাঁচ লাখ। ভালো হয়েছে, ভালো হয়েছে। তিনটা সাড়ে পাঁচ লাখ দর্শক, তিনটা সাড়ে পাঁচ লক্ষ।
তিনটা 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 সাড়ে পাঁচ লাখ।
তিনটা সাড়ে পাঁচ লাখ। ভাই কোন জায়গায় যাবো?
তিনটা যাবে হলো গিয়া জিঞ্জিরা, জিঞ্জিরা।
জিঞ্জিরা।
তিনটা গরু
তিনটা সাড়ে পাঁচ লাখ। মালা পরে নেন ভাই, মালা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, সামনে দুটা, তিনটা সাড়ে পাঁচ লাখ।
মাশাআল্লাহ, যাদের বাজেট আশি হাজার, আশি হাজার, আশি আশি
আশি হাজার, আশি হাজার। মাশাল্লাহ আশি হাজারে বিক্রি হয়ে গেল দর্শক। কত হলো ভাই? কত? সাড়ে চার। কয়টা ভাই? কয়টা? চারটে, চারটে দর্শক, সাড়ে চার হয়েছে, সাড়ে চার, সাড়ে চার লাখ। মাশাল্লাহ ভালো হয়েছে। চারটা সাড়ে চার।
এক লাখ আট হাজার, এক লাখ আট হাজার,
দেড় লক্ষ টাকায় কালা পাহাড়, কালা পাহাড় দর্শক, দেড় লক্ষ টাকায়। কোথায় যাবো ভাই? গরু সস্তা। কত হয়েছে ভাই? এক লাখ নব্বই। গাভী বাছুর সহ, বাছুর আছে। কয় লিটার দুধ হয়? পনেরো লিটার, পনেরো লিটার দুধ হয়। সাড়ে চার লক্ষ টাকা দর্শক দেখেন, বিশাল আকৃতির দানব লাল পাহাড় হরজতপুর গরুর হাট বিক্রি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরু কিন্তু দর্শক, একেবারে পাহাড় দেখেন। সাড়ে চার, চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। সান্ডা ভাই, সান্ডা। এই কফিল কিনছে, কফিল।
কবিলকে কবিলকে এটার কবিলকে ভাই, অনুভূতি কি ভাই? অনেক ভালো। আপনি কি মনে হইতেছে যে গরু কিনে দিচ্ছেন না ঠকছেন? এটা কোরবানি দেওয়ার জন্য নিচ্ছি।
ভাই গরু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, গরু ভালো হয়েছে ভাই।
আচ্ছা, আপনি গরু কিনে খুবই খুশি না?
যাইবো কোথায় গরু? কোথায় যাবে?
কোথায় যাবে গরু? মোহাম্মদ।
মোহাম্মদপুর। দর্শক বিশাল বড় একটা লাল পাহাড় কিন্তু মোহাম্মদপুর চলে যাবে, চারশো পঞ্চাশ টাকা।